এত সুন্দর কালেকশন, এটা আমার ভালো লাগছে।
একদম খুবই গর্জিয়াস প্রোডাক্ট। ভিতরে কালারটা দেখেন, বাইরে কালারটা দেখেন, ঝিনুক কাটা মানে খুবই গর্জিয়াস ভাই।
এটা কি ভাই ঝিনুক কাটা?
টপটা দেখেন, ভিতর সাইজটা, হ্যাঁ এই যে দেখেন একদম খুবই গর্জিয়াস টপটা।
দর্শক বন্ধুরা, আমাদের সেন্ট মার্টিনে যেতে দেয় না, তাই সেন্ট মার্টিনের প্রবাল কাইটা নিয়ে আসছে। বড় আছে, ছোট সাইজ আছে, আবার এটা ডায়মন্ড কাট না ভাই?
হ্যাঁ diamond cut, fully diamond cut.
এইটা ভালো লাগছে, স্টেলার, খুবই গর্জিয়াস।
এটা দেখেন স্টেলার, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট আনছে, একদম সম্পূর্ণ ব্ল্যাক, একদম ভিতরের কালারটা খুব সবুজ সবুজ, খুবই গর্জিয়াস কিন্তু একদম আপনার ন্যানো গ্লাসের প্রোডাক্ট, কালার ডিসকালার হবে না, কালার ফ্যাট হবে না।
তারপরে ব্ল্যাক, ওয়াও, ও এটা ভিতরে একটু সবুজ সবুজ করছে, ভালো লাগছে, ভালো লাগছে।
ডায়মন্ড কাটের ভিতরে আপনি পাবেন matte diamond cut, marble শেডের ভিতরে পাবেন, ফুললি গোল্ডেনের ভিতরে পাবেন আমাদের কাছে।
ও ম্যাট ডায়মন্ড, ফুল গোল্ডেন।
এরপর মার্বেল শেডের ভিতরে ডায়মন্ড কাট পাবেন। আপনি বড় বড় যত সিং দেখছেন কিন্তু টেরেসে এরকম ব্ল্যাক দেখেন নাই, আপনি দেখছেন হোয়াইট, আপনার এক কালার অ্যাশ কালারের ভিতরে।
না না না,
আপনি এটা দেখেন ফুললি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এটা কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
আচ্ছা এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? বড় সাইজ দেখেন, কত বড় বড় সাইজের সিঙ্গেল বল আছে কিন্তু, আবার গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার, সব কালার অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ বড়, হ্যাঁ জি। অনেক আপুরা বলে ভাই এটা ভাতের মাঠটা তো মেশিনের ভিতরে যায়, পরে আবার এনে জং এসে পড়ে, এজন্য তাদের কথা চিন্তা করে আমরা হোল্ডিং গুলো নিয়ে এসেছি। এটার কাজ হলো নষ্ট হওয়ার রিস্ক নেই, এটা যখন ভাতের মাঠটা পড়বে সম্পূর্ণ এটা উপরে থাকবে।
এগুলো নষ্ট হওয়ার রিস্ক নাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, অনেকেই চাচ্ছেন যে বাড়ির কাজ শেষের দিকে এখন স্যানিটারি আইটেম পারচেস করবেন। সো কোথায় গেলে আপনারা স্যানিটারি আইটেম নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন, সেরকম একটি ঠিকানা চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। আর এই শোরুমটি উত্তরার সবচেয়ে পুরাতন একটি শোরুম স্যানিটারি জগতের, এবং এখানে আসলে আপনারা মনের মতো কালেকশন পেয়ে যাবেন। Bathroom fittings, commode, basin, sink কি লাগবে এটা যে পাবেন। বাট আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে specially table top basin, sink item এবং কিচেন হুড আইটেম, যেটা খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তাছাড়াও সবকিছু ওনাদের কাছে পাবেন, কল দিলে দেখতে পারবেন। আর আজকে ভিডিও মেক করতে আমাকে সহায়তা করতেছে হায়দার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক ভালো রয়েছি। হায়দার ভাই, আজকে এত চমৎকার চমৎকার টেবিল টপ বেসিন নিয়ে আসছেন, আমার খুবই ভালো লাগছে, নিজেরই পার্সোনালি পছন্দ হয়ে গেছে। দেখবো, তার আগে লোকেশনটা বলে দেন।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-১২, উত্তরা, ঢাকা।
তো হায়দার ভাই, আজকে শুরুতে কি আকর্ষণ রয়েছে?
আজকে শুরুতে বাহার ভাই দেখাবো আপনার আনকমন কিছু টপ বেসিং। দেখেন গোল্ডেন ব্ল্যাকের ভিতরে ডায়মন্ড কাটের টপ বেসিং, খুবই গর্জিয়াস, একদম নিউ কালেকশন দেখেন।
ওয়াও,
এরপর দেখেন আপনার গোল্ডেন হোয়াইটের ভিতর ডায়মন্ড কাট, এটা fully diamond bit bit system দেখেন, খুবই গর্জিয়াস, এটা খুবই গর্জিয়াস টপটা দেখেন আপনার দূর থেকে বোঝা যাবে।
really exclusive. ভাই একটু হাতে নেন না, একটু হাতে নিয়ে দেখান, না তো দর্শক বুঝবে না।
এই দেখেন আপনি খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, একদম খুবই গর্জিয়াস প্রোডাক্ট।
এত সুন্দর কালেকশন, এটা আমার ভালো লাগছে।
ভিতরে কালারটা দেখেন, বাইরে কালারটা দেখেন, একদম গর্জিয়াস ভাইয়া, গর্জিয়াস একটা প্রোডাক্ট। এরপরে দেখেন আমাদের ফুললি আপনার ব্ল্যাক গোল্ডেন কালার,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি দুবাই ধনকুপ থেকে নিয়ে আইছেন?
একদম গোল্ডেন কালার, একদম আপনার 24 ক্যারেটের গোল্ডেন, 24 ক্যারেটের গোল্ড দেখেন।
24 ক্যারেট গোল্ড।
এই যে খুবই দেখেন ভিতরের লুকটা খুবই গর্জিয়াস দেখেন, একদম বাইরের ভিতরে একই ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, বাইরের ভিতরে একই থাকবে,
এটার ভিতরে আছে রোজ গোল্ড কালার, আমাদের কাছে পাবেন rose gold colour.
rose gold colour,
এটা কিন্তু কালার ডিসকালার হবে না, কালার ফেড হবে না, আপনি ঘষে নেবেন ভাই চাবি দিয়ে, হ্যাঁ রিস্ক ফ্রি, আপনি ঘষেন, ঘষে নেন ভাই, হ্যাঁ ঘষে নেন, আপনি ফুললি ঘষা দেন, হ্যাঁ ঘষেন, হ্যাঁ চাবি দিয়ে ঘষা দেন, হ্যাঁ ঘষা দেন, আপনি ফুললি ঘষে নেবেন।
রিক্স আছে, রিক্স ফ্রি। আচ্ছা আচ্ছা, আমি ঘষে নিব সত্যি সত্যি। দর্শক বন্ধুরা, এই যে আমার কাছে দেখেন লোহার চাবি, আমি ঘষলাম কিন্তু,
এরপর দেখেন ওভাল শেপের, কিছু হবে না ভাই কালার।
কিচ্ছু হবে না।
এই যে দেখেন অনেকে ভয় পায় কালার নিয়ে, যে আমি কালারিং লাগালে কি এটা কালার থাকবে কিনা।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি উত্তরা বেঙ্গল মোজাইক থেকে টপ বেসিং কিনবেন, কালার হ্যাঁ আপনি নিজে আসে ঘষে নেবেন, যে আমরা নাও ঘষতে পারি অথবা আমরা ভুলও বুঝাতে পারি, আপনি নিজে আপনি চাবি দিয়ে ঘষে নেবেন।
আপনার নিজে ঘষে নেবেন।
এরপর দেখেন আমাদেরকে ওভাল শেপের ভিতরে টপ বেসিং গোল্ডেন এবং রোজ গোল্ড, হ্যাঁ তিন colour combination, diamond cut, antique colour, fully বড় সাইজের যারা টপ বেসিং চাচ্ছেন স্পেস বড়, তারা নিতে পারবেন আমাদের কাছে বড় সাইজের।
ব্ল্যাক পিঙ্ক কালার, ও
এছাড়াও এটার ভিতরে আরো দুইটা কালার আছে, ওখানে একটা কালার আছে, এই যে খুবই দেখেন গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
পিঙ্ক কালার আছে, এই যে একটা সুন্দর কালার। এই দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট পাবেন।
আবার এই যে দেখেন বড় আছে, ছোট সাইজ আছে, আবার এটা ডায়মন্ড কাট না ভাই, এইটা ভালো লাগছে, স্টেলার, খুবই গর্জিয়াস।
হ্যাঁ diamond cut, fully diamond cut. এটা দেখেন স্টেলার খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট আনছে, একদম সম্পূর্ণ ব্ল্যাক।
তারপরে ব্ল্যাক, ওয়াও।
এরপর এটার ভিতরে পাবেন দেখেন হোয়াইটের ভিতরে কম্বিনেশন করা আছে, ভিতরে কিন্তু হোয়াইট কালার নাই, এটা ভিতরেটাও আর একটা ব্লু কালার কম্বিনেশন করা, একদম ভিতর কালারটা খুব সবুজ সবুজ, খুবই গর্জিয়াস কিন্তু একদম আপনার ন্যানো গ্লেজের প্রোডাক্ট, কালার ডিসকালার হবে না, কালার ফ্যাট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা ভিতরে একটু সবুজ সবুজ করছে, ভালো লাগছে, ভালো লাগছে,
ডায়মন্ড কাটের ভিতরে মার্বেল শেড, হোয়াইট এবং মার্বেল শেড কম্বিনেশন করা আছে কালারটা।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন হাজারো টপ বেসিং আছে, এটা আছে ছোট স্পেসের ভিতর, যারা আপনার বাথরুম ছোট চাচ্ছেন কিছু ছোট টপ ব্যবহার করেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ছোট টপগুলো।
এটাও ভালো, এটাও সুন্দর।
তারপরে নিতে পারবেন আপনার এই একটা টপ আছে দেখেন একদম খুব গর্জিয়াস, ঝিনুক কাটা মানে খুবই গর্জিয়াস ভাই টপটা দেখেন ভিতর সাইজটা।
এই এটা কি ভাই ঝিনুক কাটা? দর্শক বন্ধুরা, আমাদের সেন্ট মার্টিনে যেতে দেয় না, তাই সেন্ট মার্টিনের প্রবাল কাইটা নিয়ে আসছে।
হ্যাঁ এই যে দেখেন একদম খুবই গর্জিয়াস টপটা, আপনার কালারও সেম, আপনার মার্বেল শেডের ভিতর যারা চাচ্ছেন ছোট স্পেসের ভিতরে অনেক কাস্টমার চাচ্ছে ভাই সবসময় তো দেখি খালি 24 ইঞ্চি আপনার ডিম টপ বেসিং, এখন আপনারা ছোট স্পেসে চাচ্ছি তাদের জন্য নিয়ে আসছি ছোট একদম খুবই গর্জিয়াস প্রোডাক্টটা দেখেন একটা আছে, হ্যাঁ হোয়াইট অ্যান্ড গোল্ড, হ্যাঁ অ্যাম্বুশ করা আছে।
আচ্ছা আচ্ছা, ও একদম কুচকি, এটা হোয়াইট এন্ড গোল্ড, আবার একটু অ্যাম্বুশ করা,
এরপরে দেখেন আপনার পাতা কালার ভিতরে গোল্ডেন কালার, পাতার ভিতরে গোল্ডেন, এরপর ডায়মন্ড কাটের ভিতরে গোল্ডেন এবং হোয়াইট, এটার চারটা কালার আছে এটা, হ্যাঁ চারটা কালার আছে, খুব বড় স্পেসের ভিতরে একদম ঝিনুক কাটার ভিতরে দেখেন এই যে একটা তিন চারটা কালার আছে ভাই।
পাতা কালার করলেন। এটা তো মানে 3-4টা কালার আছে, 4টা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা তো মনে হয় 3-4টা কালার আছে।
এটা দেখেন সামনে থেকে এটা লুকটা দেখেন খুবই গর্জিয়াস একটা, হ্যাঁ দুবাই জাহাজ এই যে দেখেন।
হ্যাঁ, পুরো দুবাই জাহাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে পাবেন আপনি white colour top basin পাবেন, সবচেয়ে পিওর হোয়াইট, সবচেয়ে বিগ সাইজের টপ বেসিং পাবেন আমাদের এটার সাথে।
pure white গ্যাস ডুম। আচ্ছা, গ্যাস ডুমের,
এরপর দেখেন ডায়মন্ড কাটের ভিতরে আপনি পাবেন matte diamond cut, marble শেডের ভিতরে পাবেন, ফুললি গোল্ডেনের ভিতরে পাবেন আমাদের কাছে।
ও ম্যাট ডায়মন্ড, ফুল গোল্ডেন,
এরপর মার্বেল শেডের ভিতরে ডায়মন্ড কাট পাবেন। এরপর দেখেন একটা আনকমন কালার, হ্যাঁ গ্রিনি কালার।
হুম হুম, গ্রিনি গ্রিনি
তারপরে পাবেন আপনি ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা মার্বেল শেড পাবেন। এরপর অ্যাশ কালার ভিতরে ব্ল্যাক অ্যাশ কালার ভিতরে পাবেন। এরপর পাতা স্টাইলে পাবেন, আপনি স্কোয়ার পাবেন।
পাতা স্টাইল। তারপরে দেশি বিদেশি সব টপ বেসিন অ্যাভেলেবেল আছে।
সব টপ বেসিং আপনি আমাদের কাছে পাবেন দেশি বিদেশি।
আচ্ছা, দেশিগুলো মিনিমাম কত টাকা করে?
দেশি সর্বনিম্ন হলো 4500 থেকে শুরু, মিনিমাম 4500 থেকে শুরু।
মিনিমাম 4500। আর বাইরের গুলা
বাইরে সর্বনিম্ন 9000 থেকে শুরু, 9000 থেকে আপনি 16,000 18,000 আমাদের কাছে টপ আছে।
এরপরে কত পর্যন্ত আছে? দর্শক বন্ধু দেখেন আজকে অনেকগুলো টপ বেসিন আপনাদের দেখাইছে, কারণ আপনারা বলতে পারেন ভাই প্রত্যেকটা ধরে ধরে দেখাইতে গেলে কিন্তু অনেক সময় চলে যাবে।
হ্যাঁ
সো আমরা আপনাদের একটা ধারণা দিলাম, আপনারা ফোন দেন না, কষ্ট করে একটু ফোন দেন, যে কোনো টপ বেসিনের প্রাইস জেনে আপনারা কিনতে পারবেন।
জি
আর এখন দেখাবো, দেখেন আমাদের আপুরা সিঙ্ক নিয়ে কিন্তু খুব বিড়ম্বনা পড়ে।
হ্যাঁ
দেখা যাচ্ছে ডেভেলপার কোম্পানি সিঙ্ক কিনছেন, তারা সিঙ্ক দেয় ঠিক মতো প্লেট ধোয়া যায় না, ধোয়া যায় না, স্পেস বা বাংলা সিং দেয়, মানে সব পানি ছিল।
হ্যাঁ সিঙ্গার ছোট স্পেস, দেয় না, হ্যাঁ, বা ডিপ কম দেয়, ডিপ কম দেয়, পানি ছিটে, হ্যাঁ
আর এগুলো দেখেন কত ডিপওয়ালা, পারফেক্ট।
খুবই গর্জিয়াস। দেখেন এই একটা আছে আপনার, এটার ভিতরে দুইটা কালার আছে, 18-32 পাবেন, এটার ভিতরে 18-36 পাবেন, 18-24 পাবেন, তারপরে 18-22 পাবেন, 20-16 পাবেন।
দুইটা কালার, 18-32। আচ্ছা আচ্ছা,
এরপর বাহার ভাই লেটেস্ট একটা আছে, আমি আপনাকে দেখাচ্ছি। লেটেস্ট আমাদের দেখেন সিংটা, আপনি বড় বড় যত সিং দেখছেন কিন্তু টেরে এরকম ব্ল্যাক দেখেন নাই, আপনি দেখছেন হোয়াইট, আপনার এক কালার অ্যাশ কালারের ভিতরে।
ও ট্রে সহ? না না না।
আপনি এটা দেখেন ফুললি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এটা কালার গ্যারান্টি থাকবে 10 বছরের।
আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আর লিক হয়ে গেলে
লিক হয়ে গেলে চেঞ্জ, এটা বিলিং গ্যারান্টি, আপনার বিলিং গ্যারান্টি।
বিল্ডিং গ্যারান্টি?
যদি এটা লিক হয়ে যায় চেঞ্জ করে নতুন দিব।
আচ্ছা
উত্তরা বেঙ্গল মোজাইকে আসলে পেয়ে যাবেন এগুলো। আপনি এটার সাথে দেখেন ফুললি ম্যাচিং করা লিকুইড বক্স, সবসেট সম্পূর্ণ সবকিছুই থাকবে আমাদের এটার সাথে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর এটার সাথে পাবেন আপনি টপ বেসিংগুলোর সাথে, এরপর আপনি সিঙ্গুলোর সাথে আপনি চাইলে হ্যাঁ সিঙ্গেল বল আছে এটার সাথে, সিঙ্গেল হ্যাঁ ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
সিঙ্গেল বল আছে, অনেক ডিপ।
দেখা যায় গ্যাস বার্নার আছে, 2 বার্নার আছে, 3 বার্নার আছে, হোল্ডিং।
ও আজকে এটাকে বোনাস দেখা দিতেন।
হ্যাঁ এটা আপনার এটার সাথে ম্যাচিং করে, এটা তো হ্যাঁ
আচ্ছা, আগে সিং দেখেন, এই যে single burner, single ball, double ball, বড় সাইজ দেখেন কত বড় বড় সাইজের সিঙ্গেল বল আছে কিন্তু।
হ্যাঁ বড়, হ্যাঁ
আবার গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার, সব কালার অ্যাভেলেবেল পাবেন।
জি হ্যাঁ
পাশাপাশি পেয়ে যাচ্ছেন চুলা,
চুলা, সিং, চুলা, কিচেন হুড কিন্তু এই তিনটা একই জায়গার কাজ ভাই।
এক জায়গায় লাগবে, এক জায়গায় লাগবে
এই জন্য আপনার সিং, চুলা, কিচেন হুড আমরা একেবারেই দেখাই দিচ্ছি। এটা পাচ্ছেন আপনি কিচেন হুডের সিং চুলা পাচ্ছেন, আপনার 2 বার্নার হোল্ডিং পাবেন, 3 বার্নার হোল্ডিং পাবেন।
চুলা। হোল্ডিং করার সুবিধা কি?
হ্যাঁ হোল্ডিংগুলো সুবিধা হলে অনেক সময় দেখা যায় ভাতের মার পড়ে, ভাতের মার পড়লে দেখা যায় এটা মেশিনের ভিতরে চলে যায়।
পরিষ্কার করতে সহজ। হুম, জি,
অনেক আপুরা বলে ভাই এটা ভাতের মারটা তো মেশিনের ভিতরে যায়, পরে আবার এনে জং এসে পড়ে।
হুম,
এজন্য তাদের কথা চিন্তা করে আমরা হোল্ডিংগুলো নিয়ে এসেছি। এটার কাজ হলো নষ্ট হওয়ার রিস্ক নেই।
এগুলো নষ্ট হওয়ার রিস্ক নাই।
এটা যখন ভাতের মারটা পড়বে সম্পূর্ণ এটা উপরে থাকবে, উপরে থাকলে এটার ওয়ারেন্টি থাকবে 5 বছরের।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
যদি প্যানেল কোনো কিছু ফেটে যায় এটা আমরা চেঞ্জ করে দিব, সম্পূর্ণ প্যানেল চেঞ্জ করে দিব। প্লাস আপনার এটার ভাতের মার মেশিনের ভিতরে ঢুকবে না, এটা সম্পূর্ণ আউটলেটে থাকবে। যখন আপনি ক্লিন করা রান্না করা শেষ তখন আপনি ক্লিন করে ফেলতে পারবেন, এটা ভিতরে যাবে না। অনেকগুলো আছে আপনার ভিতরে চলে যায়। আমাদের এগুলো আবার আর একটা সিস্টেম হলো বারবার আমাদের এগুলো কিন্তু 50% গ্যাস সাশ্রয়।
ও 50% গ্যাস আছে, মানে গ্যাস কম খরচ হবে।
হ্যাঁ গ্যাস সাশ্রয়, গ্যাস কম খরচ হবে।
মাশাআল্লাহ, এটা ভালো করছেন।
হ্যাঁ
তারপর 2 বার্নার 3 বার্নার অ্যাভেলেবেল আছে।
2 বার্নার 3 বার্নার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন একদম হ্যাঁ কিচেন হুড, যে রান্না ধোয়া কোথায় যাবে, ধোয়া আপনার ক্লিন করার জন্য আমরা নিয়ে আসছি কিচেন হুড।
রান্না চুলার পরে লাগে কিচেন হুড, রান্না করবেন ধোঁয়া উঠবে, এই যে।
এটার ভিতরে আপনি পাবেন voice touch sensor, voice touch sensor.
আচ্ছা,
এটার ভিতরে 3000 3500 RPM, এখন লেটেস্ট হলো 3500 RPM, 3500 RPM।
35 RPM
এরপরে আপনি 3500 RPM মধ্যে আপনি পাচ্ছেন টাচ সেন্সর ভয়েস। এগুলোর 5 বছরের থাকবে রিপ্লেস গ্যারান্টি এবং আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছরের।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এগুলো চিমনি সিস্টেমটাও পাবেন।
এরপর এটার ভিতরে 32 আছে, 36 আছে। হ্যাঁ চিমনি সিস্টেমটাও পাবেন 36, এটাও ভয়েস টাচ সেন্সরে পাবেন, শুধু টাচ সেন্সরে পাবেন। এগুলো 3500 RPM।
আচ্ছা, এগুলোর সাইজ কি কি আছে?
এগুলো সাইজ আছে আপনার 30 আছে, 36 আছে। 36-এর ভিতরে আমাদের লেটেস্ট কালেকশন কিন্তু ভয়েসও চলে আসছে।
আচ্ছা, আমরা এখন একটু জিজ্ঞেস করি যে সিঙ্গুলার মিনিমাম প্রাইস কত থাকছে?
সিং সর্বনিম্ন আমাদের প্রাইস থাকবে 4500 থেকে শুরু, 4500 থেকে শুধু এক বল, এক বল 4500 থেকে শুরু।
4500 থেকে শুরু, যার যত লাগে এক বল।
এখান থেকে আপনার স্মার্ট সিঙ্কে আসলে বিভিন্ন মডেলের বিভিন্ন রেঞ্জের আছে।
স্মার্ট সিঙ্গও তো পাওয়া যায়, এটা আমরা আসলে আজকে দেখাই নাই, বাট আছে।
হ্যাঁ, স্মার্ট সিঙ্কও পাওয়া যায়। হ্যাঁ,
আর কিচেন হুডগুলো কেমন প্রাইস থাকছে?
কিচেনের সর্বনিম্ন আমার 17,500 থেকে শুরু, 25,000, 30,000, 35,000ও থাকবে, যার যেরকম চাহিদা আরপিএম কম বেশি।
যার যেমন চাহিদা নিতে পারবে। আর চুলাগুলা
চুলাগুলো সর্বনিম্ন থাকবে 14,500 থেকে শুরু।
14,500 থেকে শুরু।
জি, 14,500 থেকে শুরু, আপনার 25,000 আছে, 20,000 আছে, 22,000ও আছে, বিভিন্ন রেঞ্জে পাবে,
আচ্ছা, সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন আজকে কিন্তু এক ভিডিওতে সব বোনাস দিছি, চারটা আইটেম নিয়ে একসাথে কাজ করছি। সো এটা তো একসাথে চারটা দেখাতে কারণে হয়তো অনেক সময় চলে গেছে বা অনেক কিছু সবকিছু ডিটেলস বলতে পারি নাই। ধরুন আপনি একটা সিঙ্ক বা একটা কিচেন হুড নেবেন, কিচেন হুড আপনি দেখতে চাচ্ছেন, আপনার ভিডিও কল দিবেন না, ভিডিও কলের মাধ্যমে চালায়া ভয়েস কন্ট্রোল সেন্সর সব দেখায় দিবে।
সব দেখাই দেবো।
তারপরে আপনি অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কিনতে পারবেন।
জি
আর যারা সরাসরি আসবে তাদের জন্য welcome, আসবেন, চা খাবেন, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে সমস্যা নাই, ভবিষ্যৎ আবার নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তখন বেঙ্গল মোজাইকের Showroom দেখে যাবেন, ঘুরে যাবেন, সবকিছু দেখেন।
আসলে নিতে হবে ইনশাল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন রাখছি।
হ্যাঁ জি।
জি, তো দর্শক বন্ধুরা আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝখানে, আপনাদেরকে জানান দেওয়ার জন্য কি আসলো নতুন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।